আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বিকাল টাইমে চলে আসলাম আমাদের সুটিং টাইম। আর আমাদের শুটিং টাইমে আমাদের সাথে আছে বিআরএস রোমান, তারপর আছে সলেমান, তারপর আছে রাজু ভাই, তারপরে ভাইয়ের নাম কি, আলামিন ভাই আছে আমাদের সাথে। তো এখন আমাদের শুটিং টাইমে আমরা জানবো যে আমাদের রোমান ভাইয়ের কি অবস্থা,
এ তো ভাই অনেক ভালো, এবং আজকে আমরা শুটিং টাইমে আসলাম, আমাদের সাথে নতুন জয়েন হয়েছে আমাদের ভাইরা ভাইরা
সলেমান কি অবস্থা,
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তারপর হচ্ছে রাজু ভাই বলেন।
আ- আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়ে আল্লাহর রহমতে ভালো আছে গাইস। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, Md Raju official five seven one, পাশে থাকার চেষ্টা করবেন।
এখন আপনি কি আমাদের সাথে কাজ করতেছেন?
ইনশাল্লাহ আমি জাকির ভাইয়ের সাথে এখন কাজ করতেছি, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন আমরা যাতে সফলতা অর্জন করতে পারি। যদি আপনারা পাশে থাকেন তাহলে আমরা আস্তে আস্তে সামনে আগে যেতে পারবো।
সামনে আগে যেতে পারবো।
তো গাইস আমাদের সাথে নতুনভাবে যুক্ত হয়ে গেছে আমাদের রাজু ভাই আর হচ্ছে আলামিন ভাই, আমাদের সাথে নতুনভাবে আমাদের সাথে ভিডিও করবে। তো আপনারা আমাদের ভিডিওগুলিকে আপনারা ভালোবাসা দিবেন এবং ভালোবাসা দিয়ে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন।